আপনারা যদি এই ধরনের সমস্যা পড়ে থাকেন যে মাঝে মাঝে ABS ঠিক, মাঝে মাঝে ABS ঠিক না, হ্যাঁ মানে বন্ধ হয়ে যায়, নিজে নিজে বাতি জ্বলে ওঠে, আবার চাবি অফ করে অন করার পরে আবার ABS সঠিকভাবে কাজ করে, কোনো সমস্যা নেই। আবার যায় দেখেন 10-20 কিলো চালাইছেন, এরপরে হঠাৎ করে ABS-এর বাতিটা রানিং অবস্থায় জ্বলে ওঠে। এই ধরনের সমস্যা যদি আপনি ফেস করে থাকেন তাহলে আপনার এই কি বলে ABS-এর কেবলও সমস্যা নাই, আপনার ডিস্কেও সমস্যা নাই, সিস্টেমও সমস্যা নাই, তারেও সমস্যা নাই, সমস্যা হচ্ছে শুধুমাত্র। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মোটরসাইকেলের ABS-এর এমন একটা সমস্যা নিয়ে, যেই সমস্যাটা সচরাচর সবার ক্ষেত্রে ঘটে না, তবে যদি কারো ক্ষেত্রে ঘটে তাহলে রোগটা কী কারণে ঘটছে এইটা বুঝতে গেলে আপনার কিন্তু নাকানি চুবানি খেয়ে যেতে হবে। যারা আপনারা ABS system bike ব্যবহার করেন তারা কম বেশি এই সমস্যাটার ভিতরে যেতে পারেন অথবা এই সমস্যাটার ভিতরে পড়তে পারেন। তো আমার সমস্যাটা বা আমার ক্ষেত্রে ঘটনাটা কি হয়েছে সেটা আপনাদেরকে বলি। আমার গাড়ির তো নর্মালি দেখা যাচ্ছে ABS টেবিএস সব কিছু ওকে থাকে, তো হঠাৎ করে একদিন দেখি গাড়ি রানিংয়ের ভিতরে ABS-এর বাতিটা জ্বলে গেছে। তো গাড়ি তো রানিং, কিরে ABS-এর বাতি আসলো, তার মানে নিশ্চিত ABS-এ কোনো না কোনো জায়গায় সমস্যা হয়েছে। তো এরপরে এক জায়গায় গেলাম, যাওয়ার পরে গাড়িটা স্টপ করলাম, স্টপ করে আবার যখন গাড়িটা চাবি অন করে রান করলাম তখন দেখলাম সমস্যাটা ঠিক হয়ে গেছে। হয়তো ভাবলাম কোনো না কোনো জায়গায় problem হয়েছে, এখন আবার ঠিক হয়ে গেছে। যাই হোক, এইভাবে প্রায় প্রতিদিন আমি যখন এখন চাবি অন করি তখনই দেখি হঠাৎ মানে কোন সময় আসবে এই মানে বাতিটা জ্বলে যাবে। ABS-এর বাতি মিটারে জ্বলা মানেই হচ্ছে আপনার ABS-টা বন্ধ আছে, সেটা মানে হোক যে কোনো না যে কোনো কারণ হতে পারে, এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে কোনো না কোনো সমস্যার কারণেই ABS-এর বাতিটা জ্বলে উঠছে এবং এই জ্বলে ওঠা মানেই হচ্ছে ABS-টা এখন বন্ধ আছে। তো এইটা আসলে বিশাল একটা সমস্যা। আমি তো এইভাবে প্রায় 10 থেকে 15 দিন পর্যন্ত যাচ্ছি। তো স্বাভাবিকভাবে আমরা যারা ABS system bike ব্যবহার করি, আমরা ভাঙাচোরায় যেই লেভেলে ব্রেক দেই, যাদের বাইকে ABS নাই তাদের আবার ব্রেকের সিস্টেমটা একটু ভিন্ন হয়ে থাকে। একই জিনিস কিন্তু দুইজনের প্রেশারের মেজারমেন্ট ভিন্ন হয়ে থাকে। তো যেহেতু মনে করেন আমি এমন এক জায়গায় এমন ব্রেক দিলাম যেই ব্রেকটা একেবারে ABS ছাড়া, মানে ABS ছাড়া আসলে আমি স্লিপ কাটবো এমন একটা ব্রেক হয়ে গেল। তো তখন কারণ রানিংয়ের অবস্থায় হঠাৎ যদি ABS-টা কাজ করা বন্ধ করে দেয়, তখন আপনি যদি ওই সময় মানে হাই স্পিডে প্রেশার করেন তখন হচ্ছে আপনার একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো এই জন্য বেশ কিছুদিন যাবৎ এই সমস্যাটায় পড়তেছি। মানে ভালো, হঠাৎ করে আবার এই সমস্যাটা আসে, আবার চাবি বন্ধ করলে চলে যায়, আবার যখন চাবি অন করি আর থাকে না, মানে এরকম সব কিছু আমি চেক করছি। তো কী কী চেক করছি আপনাদেরকে বলি। তো বিভিন্ন জায়গায় আমি হচ্ছে আমার নিজের গাড়ির অ্যানালাইসিসগুলো আমি নিজেই করার চেষ্টা করি। তো দেখেন, সবার প্রথমে আমি চেক করছি হচ্ছে সেন্সর, অনেকেই বলেছে সেন্সরের সমস্যা থাকতে পারে, তো আমি নতুন একটা সেন্সর নিয়ে আসছি। সেই সেন্সর এনে তারপরে হচ্ছে আমার যেহেতু ডুয়েল চ্যানেলের ABS গাড়ি, তো আমার সামনে এবং পিছনে দু জায়গাতেই হচ্ছে আমি সেন্সর ঘুরে ঘুরে দেখছি, সেন্সরে কোনো সমস্যা আমি পাই নাই। এরপরে হচ্ছে আমার যে ABS ডিস্ক টাল আছে কিনা আমি সেটা চেক করছি, সেই ডিস্কের টালটাও হচ্ছে কি বলে ফুললি চেক দিছি, এখানে কোনো টাল নাই। কিন্তু আমি সেফটির জন্য একটা, কিন্তু আমার নিজের বোঝার জন্য আমি এক্সট্রা একটা ABS কেবল এবং এক্সট্রা একটা প্লেট নিয়ে আসছি, যেহেতু dual channel ABS তাই ঘুরে ফিরে আমাকে চেক দিতে হবে। আচ্ছা, সেটাও আমি চেক দিলাম, এইখানে মানে আমার ডিস্কেও কোনো সমস্যা নাই। তো তারপরে বাকি রইল কি, আমাদের বাকি রইল ফিউজ। তো আমরা গাড়ির সিটের নিচে যে ফিউজ রয়েছে সেই ফিউজ চেক দিলাম, ফিউজও কোনো সমস্যা নেই। কারণ ABSটা তো মাঝে মাঝে কাজ করে, আবার মাঝে মাঝে কাজ করে না। এবং এখানে যে ওয়ারিং রয়েছে, আমি ওয়ারিংটাও মোটামুটি যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি ওয়ারিংটাও চেক দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ওয়ারিংয়েও কোনো সমস্যা পাইনি। তো দর্শক, এরপরে আমি হচ্ছে এটাকে YDT করাইছি, মানে ডায়াগনস্টিক টুল OBD2 যেই মেশিন রয়েছে OBD মেশিনের মাধ্যমে এটার সফটওয়্যার চেক করেছি, এটা সফটওয়্যার জনিত কোনো ত্রুটি কিনা। আমি সেইখানেও কোনো ধরনের কোনো ইরোর পাই নাই, কোনো সমস্যা পাই নাই। হ্যাঁ, তার মানে কি OBDতেও এই গাড়িটাতে কোনো সমস্যা দেখাচ্ছে না, আপনার এই ABS কেবলও কোনো সমস্যা নাই, ডিস্কেও কোনো সমস্যা নাই, পিছনের ABS কেবল প্লাস ডিস্ক সেখানেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, ট্র্যাকশন কন্ট্রোলটা কিন্তু ঠিকমতো আবার কাজ করতেছে। তার মানে কি? তার মানে হচ্ছে এই সমস্যাটা অন্য কোথাও। দেখেন, যখন ভালো থাকে তখন ও দিব্যি সুন্দরভাবে কাজ করে, কিন্তু হঠাৎ করেই মনে করেন এই সমস্যাটা চলে আসলে টোটালি কাজ করা বন্ধ করে দেয়, চাবি অফ করে অন করলে আবার কাজ করে। এটি হচ্ছে মহা সমস্যা। তো আপনি কিভাবে বুঝবেন কিসে সমস্যা হয়েছে? তো সব কিছু এখানে যা যা আছে ABS সংক্রান্ত যা আছে সব কিছু আমি চেক করে সর্বশেষ সিদ্ধান্ত নিয়েছি আমি আমার যে মোটর রয়েছে ABS motor ইউনিটটা চেক করব। তো আমার গাড়িটার মোটর ইউনিটটা যখন আমি চেক দিয়েছি, তো সেই চেক দেওয়ার সময় আমি দেখলাম মোটরের ভিতরে একটা বেয়ারিং থাকে মোটরের মাথায়, শেপ এবং বেয়ারিং, এবং বেয়ারিং এবং শেপ দুটোই কিন্তু ঘুরে। তো এই মোটরটা আপনার হচ্ছে জ্যাম হয়ে গেছে, ঝং ধরে মোটরটার মাথায় যে বেয়ারিংটা জ্যাম হয়ে গেছে এবং ভিতরের সাইড বাইরের সাইড সব সাইডই হচ্ছে জ্যাম হয়ে গেছে। এখন হয়তো কি ধরেন মনে করেন চাবি অন করার পর সিস্টেম থেকে গাড়ির স্পিড যখন 10-12 হয়ে যায় তখনই ABS মানে ইউনিট যেটা অ্যাসেম্বলি যেটা রয়েছে এটা স্বয়ংক্রিয়ভাবে রান হয়ে যায়। এখন হঠাৎ করে আপনি এক জায়গায় ব্রেক দিলেন যেখানে চুল পরিমাণ ABS কাজ করার প্রয়োজন, তো ABSটা তখনই কাজ করবে যখন সব সিস্টেমগুলো ঠিক থাকবে এবং মোটরও ঠিকমতো ঘুরতে পারবে। কিন্তু আপনার ABS motor যখন জ্যাম তখন কি হয়, ও নিজে নিজে ঘুরতে পারে না। ও যদি নিজে নিজে না ঘুরতে পারে তাহলে ABS ইউনিটটার প্রেশারটা ঠিকমতো আপনার এই যে ব্রেকের যে প্যাড, এখানে সে অয়েলের প্রেশার দিতে পারবে না। তো যার জন্য আপনার হচ্ছে ওইখানে মিটারের ভিতরে ABS এর লাল বাতির সিগন্যালটা চলে আসে এবং এই লাল বাতির সিগন্যালটা আপনার যখন আসে তখন কিন্তু আর যাবে না যতক্ষণ না পর্যন্ত চাবি বন্ধ করবেন। আবার যখন আপনি চাবিটা বন্ধ করলেন, বন্ধ করে যখন আপনি চাবিটা অন করবেন তখন ও কিন্তু আবার নিজে নিজে মনে করে যে না এখন সব ঠিক আছে। কিন্তু এরপরে মনে করেন আপনার দীর্ঘক্ষণ আপনি 10 কিলো 20 কিলো চালাচ্ছেন, ওই বাতিটা কিন্তু আসে নাই এবং সেই সময় আপনি এবিএসও টেস্ট করেছেন, এবিএসও কাজ করতেছে। তো বাইরে থেকে এটা বুঝবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি মোটরটা খুলে চেক দিবেন। তো আমার গাড়িতে আমি মোটর খুলে যখন আমি চেক দিয়েছি তখন দেখলাম মোটরের ভিতরে একেবারে জ্যাম হয়ে একেবারে জং ধরে, মানে ফুললি জ্যাম। তো এটা আমি ওয়াশ করে দিয়েছি, ওয়াশ করে দেওয়ার পরে এটা সম্পূর্ণ ওকে বা ঠিক হয়ে গেছে। আবার মনে করেন আমি মাসখানেক আগে এটা করেছি, এখন দেখতেছি আবারও সেম, এক মাস পরে আবারও সেম problem. তার মানে কি আমার ওয়াশটা ঠিকমতো হয় নাই, অথবা ওইটার ভিতরে কোনো না কোনো জায়গায় এখনও ঝং রয়ে গেছে, আমি পরিপূর্ণভাবে পরিষ্কার করতে পারি নাই। হ্যাঁ, আমি আশা করি আপনারা যদি এই ধরনের সমস্যা পড়ে থাকেন যে মাঝে মাঝে ABS ঠিক, মাঝে মাঝে ABS ঠিক না, হ্যাঁ মানে বন্ধ হয়ে যায়, নিজে নিজে বাতি জ্বলে ওঠে, আবার চাবি অফ করে অন করার পরে আবার ABS সঠিকভাবে কাজ করে, কোনো সমস্যা নেই। আবার যায় দেখেন 10-20 কিলো চালাইছেন, এরপরে হঠাৎ করে ABS এর বাতিটা রানিং অবস্থায় জ্বলে ওঠে। এই ধরনের সমস্যা যদি আপনি ফেস করে থাকেন তাহলে আপনার এই কি বলে ABS এর কেবলও সমস্যা নাই, আপনার ডিস্কেও সমস্যা নাই, সিস্টেমও সমস্যা নাই, তারেও সমস্যা নাই, সমস্যা হচ্ছে শুধুমাত্র ABS মোটরে। এখন মাঝে মধ্যে তারও স্লাক হইতে পারে, সেটা ভিন্ন ইস্যু, বাট হচ্ছে ABS এর মোটরটা চেক দিলে আপনি বুঝতে পারবেন এটার ভিতরে জং ধরেছে কিনা। যদি জং ধরে ব্লক হয়ে যায় সেটার কারণেই এই সমস্যাটা করে থাকে। তো আপনাদেরকে আসলে দীর্ঘক্ষণ সময় নিয়ে আমি ব্যাপারটা খুলে বললাম। পরবর্তী ভিডিওতে আমি সেটা দেখিয়ে দিব কিভাবে আপনারা ক্লিনটা করবেন। আর ABS এর মোটর ক্লিন করার সময় অবশ্যই, মানে ক্লিন করার আগে আপনি WD-400 যেটা রয়েছে সেই WD-400টা আপনি কিনে নেবেন, যেটা হচ্ছে একটা অ্যান্টি রাস্ট ইউনিট, মানে হচ্ছে জং দূর করার একটা স্প্রে। সে WD-400 নিয়ে তারপরে হচ্ছে অপারেশনে যাবেন। এছাড়া গাড়ি খুলে কোনো লাভ নাই। আপনি যদি লোকাল কোনো মিস্ত্রিদের কাছে দেখান, লোকালের অনেক মিস্ত্রিরা হচ্ছে আপনার এই WD use করে না, তারা পেট্রোল মেট্রোল দিয়ে ওয়াশ করে, ঠিক আছে। তো WD দিয়ে ওয়াশ করাটাই হচ্ছে সবচেয়ে বেস্ট, কারণ ওটার ভিতরে কিন্তু জংই ধরে। হ্যাঁ, তো পরবর্তী ভিডিওতে সেটা আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা যদি আপনাদের কাছে মনে হয় ভিডিওটা আপনাদের উপকারে লেগেছে বা লাগবে, বা আপনি এই ধরনের সমস্যা দীর্ঘদিন ফেস করতেছেন কিন্তু হচ্ছে কোনো সমাধান পান নাই, তো সেক্ষেত্রে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, তাতে অন্যান্য বাইকাররা উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।